এই খিচুড়িতে কোনো ধরনের কোনো আচারি ফ্লেভার নাই। তেত্রিশ বছর কাটলো তবুও খাওয়া হলো না। ইলিশ ভুনা খিচুড়ি চারশো নব্বই, নাইনটিজ একটা ভাইব আছে। কারওয়ান বাজারে মেট্রো রেলের নিচে কফি কুকার সেভেন রেস্টুরেন্ট, এই যে নামটা দেখেন, চিকেন কাটলেট, এটা হচ্ছে চিকেন টোস্ট। কাঙ্ক্ষিত খিচুড়ির প্লেট, দুই পিস চিকেন দেয়া, অবশ্যই এটা ব্রয়লার মুরগি না, এটা কিন্তু কোনোভাবেই কোনো ঝরঝরা খিচুড়ির মধ্যে পড়ে না। খিচুড়ির জন্য এটা একটা ল্যান্ডমার্ক এবং এটার ঐতিহ্য তেত্রিশ বছরের। পুরা খিচুড়ির মধ্যেই আপনি বিফ পাবেন, কিন্তু জাস্ট কিমা স্টাইলে। এই যে দেখেন, কেউ যদি বলে থাকে যে এটা খুবই রেগুলার বিফ খিচুড়ি, তা কিন্তু না। হুম আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তেত্রিশ বছর কাটলো তবুও খাওয়া হলো না। কি কুকার সেভেনের biryani since nineteen ninety one, তেত্রিশ বছর ধরে এইখানে এই দোকানটা আছে কুকার সেভেন, এবং ওনাদের খিচুড়ি বিখ্যাত, ছোটবেলা থেকে শুনতেছি। আমার কেন যেন খাওয়ার সৌভাগ্য হয় নাই। হ্যাঁ, তো আজকে আলটিমেটলি আমি চিন্তা করছি, অনেক আমি অনেক ক্রাউড, আমি জানি না আমার কথা কতটুকু শুনতে পাচ্ছেন, আসেন ভেতরে যাই। কারওয়ান বাজারে মেট্রো রেলের নিচে এই কুকার সেভেন রেস্টুরেন্টটা, হ্যাঁ বেশ পুরাতন রেস্টুরেন্ট, আমার কখনো আসা হয় নাই। এইটাই কিন্তু আমি বাইরে বলার চেষ্টা করছি, আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না। আসেন আমরা এখানে বসি। Cooker seven, actually cooker seven না, নামটা হচ্ছে কফি কুকার্স সেভেন। হ্যাঁ, কফি কুকার্স সেভেন রেস্টুরেন্ট, এই যে নামটা দেখেন। আসেন আমরা একটু মেনুটা দেখি। এখানে বাংলাদেশি কুইজিন আছে, ইন্ডিয়ান কুইজিন আছে, চাইনিজ কুইজিন আছে, আর হচ্ছে কিছু ফাস্ট ফুড আইটেম আছে। মেইনলি বিখ্যাত হচ্ছে গিয়ে এইটা ভুনা খিচুড়ি, এক নম্বরের যেটা, হ্যাঁ একের জিনিস ভুনা খিচুড়ি দুইশো সত্তর টাকা, তিনশো পঞ্চাশ টাকা। ভুনা খিচুড়ি চিকেন দিয়ে যেটা, সেটা দুইশো পঞ্চাশ, তিনশো। ইলিশ ভুনা খিচুড়ি অথবা রূপচাঁদা ফ্রাই, দুইটার যে কোনো একটা। ইলিশ দিয়ে যদি আপনি নেন তাইলে সেটা হচ্ছে চারশো নব্বই, যদি রূপচাঁদা ফ্রাই দিয়ে নেন তাইলে পাঁচশো নব্বই। এরপরে তান্দুরি গ্রিল চিকেন ভুনা খিচুড়ি, আরেক খাইছে তান্দুরি গ্রিল চিকেন দিয়ে ভুনা খিচুড়ি, চিকেন ভুনা খিচুড়ি, এটা হচ্ছে গিয়ে আপনার চারশো বিশ টাকা। ভেজিটেবল ভুনা খিচুড়ি এইটা দুইশো নব্বই টাকা। এই এক থেকে পাঁচ পর্যন্ত যে আইটেমগুলো আছে এগুলো সবই খিচুড়ির, এবং খিচুড়ির জন্যই এরা বিখ্যাত। খিচুড়ি ছাড়াও এখানে আরও অনেক আইটেম আছে। হ্যাঁ আপনারা দেখেন, এগুলো সব বাংলা খাবার, বিফ ভুনা, মাসাল্লা চিকেন, চিকেন কারি, চিংড়ি ভুনা, চিংড়ি ঝাল ফ্রাই, দো পেঁয়াজা, রুই, ইলিশ, রূপচাঁদা, মিক্সড সবজি, সবজি মিক্সড আলু গোবি। আচ্ছা, এরপরে অনেক আইটেম আছে। এই সাইডে আছে কিছু ফাস্টফুড, আর এই সাইডে আছে হচ্ছে গিয়ে লাঞ্চ বক্স বা কম্বো সেট। সেখানে কি আছে? ভেজিটেবল এগ ফ্রাইড রাইস আছে, এটা ফ্রাইড চিকেন মিক্সড ভেজিটেবল, এটা হচ্ছে দুশো আশি টাকা। এরপরে এগুলো সেট মেনু, তাই না ভাইয়া? সেট মেনু। আচ্ছা আচ্ছা, আপনি আমাকে একটু একটু আসবেন, এইখানে থেকে আমি কি কি নিব?
আমাদের হচ্ছে ইলিশ খিচুড়ি আছে স্পেশাল, ভিতরে বিফ অথবা চিকেন থাকে।
ভুনা খিচুড়ি, ইলিশ খিচুড়ি স্পেশাল, ভিতরে বিফ অথবা চিকেন থাকে। আচ্ছা, তাইলে আপনি আমাকে বিফ খিচুড়ি দেন, সাথে ইলিশ দেন, নাকি ইলিশ খিচুড়ি টোটালি আলাদা হয়?
এটার সাথে মিট থাকে, বিফ অর চিকেন, আর হচ্ছে ইলিশ fry mix salad.
Beef or chicken সাথে ইলিশ ফ্রাই, এই টোটাল প্যাকেজটা কত?
চারশো নব্বই।
চারশো নব্বই। তাহলে আপনি আমাকে ইলিশ ভুনা খিচুড়ি সাথে বিফ চিকেন এটা দেন, এটা একটা দেন। আর সাথে আমরা কি নিতে পারি? আরেকটা জিনিস, আরেকটা আইটেম অন্তত সাজেস্ট করেন। এটা তো একটা নিলাম, আরেকটা আইটেম সাজেস্ট করেন মিনিমাম।
সাথে আপনি ডেজার্ট হচ্ছে আমাদের লাচ্ছি নিতে পারেন, এটা সল্ট লাচ্ছি।
ডেজার্ট, ডেজার্ট, আচ্ছা ডেজার্ট ঠিক আছে, কিন্তু আমি অন্য আরেকটা আইটেম নিতে যাচ্ছি আপনার ইয়ের মধ্যে থেকে, লাঞ্চ বক্স থেকে।
এটার সাথে আপনি চাইলে প্রন দো পেঁয়াজা নিতে পারেন।
আমি এইখান থেকে আরও একটা সেট মিল নিতে যাচ্ছি, আরেকটা সেট মিল সাজেস্ট করেন।
ও আচ্ছা, তাহলে আপনি আমাদের রাইস ফ্রাইড রাইসের সেট মেনুগুলো দেখতে পারেন, এখানে অনেকগুলো সেট মেনু আছে।
বেস্ট কোনটা?
এগুলো হচ্ছে এগ ফ্রাইড রাইস দিয়ে, আর এগুলো স্পেশাল ফ্রাইড রাইস দিয়ে।
হুম, তান্দুরি চিকেন দিয়ে আপনি এইটা দেন, এই যে thirty eight vegetable fried rice, fried chicken, fried prawn আর মিক্সড ভেজিটেবল, তিনশো টাকা।
কর্পোরেট অফিসগুলোতে সবচেয়ে বেশি চলে এই দুইটা।
এই দুইটা আইটেম দেন। সাথে আপনি আমাকে আর কি দিবেন? আর হচ্ছে অবশ্যই পানি দিয়েন, ঠিক আছে? এই কয়েকটা আইটেমই আপাতত দেন। এইখানে কিন্তু আপনারা স্যুপের অপশন পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে কর্ন স্যুপ আছে, থাই স্যুপ আছে, ফ্রেশ চিকেন ভেজিটেবল স্যুপ আছে। এইখানে কিছু, এই যে আপনারা যদি এইভাবে কম্বো সেট না নিয়ে আপনারা আলাদা আলাদা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার চাইনিজের একটা মেনু আছে। হ্যাঁ, আর চিকেন টোস্ট কি আপনাদের এখানে আছে?
ইন্ডিভিজুয়ালি।
চিকেন টোস্ট, আর চিকেন টোস্ট দেন, চিকেন টোস্ট এই জিনিসটা আমার বেশ পছন্দ।
জি জি অ্যাভেলেবল।
আপনি চার পিসের একটা চিকেন টোস্ট দিয়েন। হ্যাঁ, চিকেন কাটলেট আছে?
জি আছে।
আপনি চিকেন কাটলেট দেন, ঠিক আছে? একটা চিকেন কাটলেট দেন, একটা হচ্ছে চিকেন টোস্ট দেন, একটা ইলিশ ভুনা খিচুড়ি উইথ বিফ, আর একটা হচ্ছে vegetable fried rice, fried chicken, fried prawn, mixed vegetable, ঠিক আছে? এই আইটেমগুলো দেন, সাথে পানি দেন। আর যদি কোনো কোল্ড ড্রিঙ্কস থাকে তাহলে কোল্ড ড্রিঙ্কস দেন, কিন্তু কোক, সেভেন আপ, পেপসি এগুলো বাদে। ফাইনালি খাবার চলে আসছে। রেস্টুরেন্টটা আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, একটা নাইনটিজ একটা ভাইব আছে এই রেস্টুরেন্টের মধ্যে। হ্যাঁ, খুব খুব বেশি বড় না, হয়তো বিশ বাইশ জন পঁচিশ জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট, বাট আপনার যে এনভায়রনমেন্টটা এইটা খুব সুন্দর। হ্যাঁ, খুব ছিমছাম এবং খুব নিরিবিলি টাইপের একটা জায়গা। আসেন একটু দেখি খাবারগুলো। এইটা হচ্ছে চিকেন কাটলেট, এইটার দাম একশত আশি টাকা। ঠিক আছে, এটা কিন্তু আপনারা সন্ধ্যার নাস্তা হিসাবে এইটা আমার মনে হয় বেশ ভালো একটা জিনিস হবে। এরপরে আমার খুবই পছন্দ এই জিনিসটা, আমি এখানে পাইছি এই জন্য নিয়ে নিছি। এটা হচ্ছে চিকেন টোস্ট। এইটা আমাদের কাঙ্ক্ষিত খিচুড়ির প্লেট। এখানে বিফ খিচুড়ি প্লাস একটা ইলিশ ভাজা, সাথে সালাদ। এই টোটালটার প্রাইস হচ্ছে চারশো নব্বই টাকা। হুম, এটার সাথে কোনো এক্সট্রা ভ্যাট ট্যাক্স মনে হয় নাই। আর এইটা দেখেন, এই যে মিক্সড ভেজিটেবল, মিক্সড ভেজিটেবলের মধ্যে আবার দু একটা চিকেন উঁকি মারতেছে। আর এইখানে দুই পিস চিকেন দেয়া, অবশ্যই এইটা ব্রয়লার মুরগি না, এটা পাকিস্তানি মুরগি দেখে বোঝা যাচ্ছে। দুইটা এই প্রন টেম্পোরা টাইপের দেয়া আছে বা ফ্রাইড প্রন দেয়া আছে। হ্যাঁ, এই টোটালটার প্রাইস হচ্ছে গিয়ে তিনশো টাকা। ঠিক আছে, এটাও নিলাম কারণ এইটা অনেকেই এইটা খাইতে পছন্দ করবে এইটার চেয়ে। হ্যাঁ, আমরা সবগুলোর টেস্টই বলবো। আসেন এটা দিয়ে শুরু করি। দেখেন দুইটা আবার সুন্দর সুন্দর এরকম মরিচ দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ইলিশ মাছটা সাইডে রাখি। হুম, বিফ, একেবারে গুঁড়ি গুঁড়ি করা বিফ। এই যে দেখেন, এই যে এই যে ছোট্ট বিফ। শুধু বিফ খিচুড়িটাই আগে একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। হুম, খিচুড়িটা ধনিয়া পাতা দেওয়ার কারণে অন্যরকম ফ্লেভার আসছে। এবং এই টাইপের খিচুড়ি আমি এর আগেও খাইছি, এইখানে না অন্য কোথাও। হুম, বেশ ভালো, মশলা টশলা খুবই কম। এইটা কি আচার? না, এটা আচার না, এটা পেঁয়াজ। এই খিচুড়িতে কোনো ধরনের কোনো আচারি ফ্লেভার নাই। একটু কাছে এসে দেখেন, এটা কিন্তু কোনোভাবেই কোনো ঝরঝরা খিচুড়ির মধ্যে পড়ে না। এটা একটু মাখো মাখো টাইপের একটা খিচুড়ি, ঘরোয়া স্টাইলের অনেকটাই, বাট ঘরোয়ার সাথে এটা কম্পেয়ার করা যাবে না। এটা কিন্তু আলাদা একটা কি বলবো, খিচুড়ির জন্য এটা একটা ল্যান্ডমার্ক। হুম, এটার আলাদা ঐতিহ্য আছে এবং এটার ঐতিহ্য তেত্রিশ বছরের।
পুরা খিচুড়ির মধ্যেই আপনি বিফ পাবেন, কিন্তু জাস্ট কিমা স্টাইলে। এই যে দেখেন, এরকম কিমা স্টাইলের বিফ। এই টাইপের বিফ খিচুড়ি আমি কখনো খাই নাই, মানে এই রকম কিমা স্টাইলের বিফ দেওয়া খিচুড়ি আমি কখনো খাই নাই। আমি একটু বড় সাইজের বিফ পাইছি বা আলাদা গরুর মাংস, হ্যাঁ, কিন্তু এই স্টাইলের খিচুড়ি এই প্রথম আমি খাইলাম। হুম, খিচুড়িটা তো এমনিতেই অসম্ভব ফ্লেভারফুল, তার উপরে আপনি যদি এরকম আমার মতো একটা মরিচ কামড় দিয়ে নেন তাইলে একটা চেঞ্জ পাবেন। এই চেঞ্জটা সবাই পছন্দ করে না, যারা শুকনা মরিচ খোর আছে কিছু মানুষ বাংলাদেশে, তারা খুব পছন্দ করবে। যেমন আমার বোন, আমার বাবা, এরা শুকনা মরিচ পাইলে আর কিছু লাগে না, শুধু শুকনা মরিচ দিয়ে ভাত খাইতে পারে। এইবার আমরা জাতীয় মাছের দিকে গেলাম, ঠিক আছে? জাতীয় মাছ ইলিশ। একটা বন প্লেট দরকার ছিল, আচ্ছা এইটারে আমরা বন প্লেট বানাই নিয়ে আসেন। ইলিশটা দেখেন, ইলিশটা একটু বাঁকা করে কাটা, হ্যাঁ বাঁকা করে কাটলে ছোট ইলিশের বড় পিস বের করা কি সম্ভব। তো এইটা ইলিশ অত বেশি ছোট না, সাতশো আটশো গ্রামের ইলিশ, হালকা বাঁকা করে কাটছে যাতে পিসটা একটু বড় দেখা যায়। কারণ আপনার কাছ থেকে চারশো নব্বই টাকা নিতেছে ভাই, আপনারা যদি এইটুকু মাছ দেয় তাহলে তো আপনি রাগ হয়ে বেরোয় যাবেন, আপনি আর আসবেনই না। এই জন্য ইলিশের পোর্শনটা একটু বড় করে। আচ্ছা, ইলিশের সাথে খিচুড়ি আপনারা যদি খেতে চান, এরকম বিফ খিচুড়ি, আমি বলবো এই এই জিনিসটা আপনাদের খেয়ে দেখা উচিত যদি আপনাদের বাজেটে কোনো ইস্যু না হয়। হুম, কারণ এই বিফ খিচুড়িটা আসলেই অন্যরকম। কেউ যদি বলে থাকে যে এটা খুবই রেগুলার বিফ খিচুড়ি, তা কিন্তু না। এই যে এই যে মাংস, আরে এই যে মাংসের গোডাউন, এই দেখেন, এই যে এই যে মাংসগুলো তো সব এই জায়গায় দেখছেন, এগুলো কিন্তু সব ছোট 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 টুকরা মাংস। হ্যাঁ, এই আইডিয়া কই পাইলো? এবং মাংসগুলো প্রত্যেকটা মাংস বোনলেস। হুম, আহ জাতীয় মাছের দরকার নাই যদি এরকম বিফ খিচুড়ি পাওয়া যায়। বোঝা গেল ব্যাপারটা? আচ্ছা, অনেকেই সোশ্যাল মিডিয়াতে বলতেছে জাতীয় সঙ্গীত চেঞ্জ করার কথা বা অন্য অন্য আরো অনেক কিছু। আমি একটা ইয়া রাখতে চাই, মানে একটা আবেদন রাখতে চাই, সেটা হচ্ছে জাতীয় ফলটাকে কোনোভাবে চেঞ্জ করা যায়? কাঁঠাল যায়?
কি দিবেন আপনি?
কলা দেন।
হ্যাঁ, অথবা পেয়ারা, আমড়া।
আমি দেখতেছি আমটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
ধর আমি আম খাই না, কাঁচা আম দেন তাহলে।
আম মানে তো কাঁচা পাকা দুটোই যায়।
না, পাকা পাকা চলবে না। যদি আপনারা কেউ জাতীয় ফল হিসাবে কাঁঠালটা চেঞ্জ করে অন্য কোনো ফল দেন, যেটা যেই ফলটা আমি খাই, আমি কাঁঠাল খাই না, তাইলে আমি খুশি হব।
পাকা আম তো
আপনি খুশি?
আম আমার ফেভারিট, লিচু আম।
হুম। আচ্ছা, ওর শ্বশুর আসছে কালকে বিদেশ থেকে, ওই জন্য ভরপুর খাইছে বাসায়, ঠিক আছে। আমি ওরে বললাম যে একটু খিচুড়ি খান, বলে যে না ভাই আমার পেটে পানি ঢুকার মতন জায়গা নেই, এই জন্য ওরে না খাওয়াই এভাবে বসায় রাখছি, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে আমি তো হাত দিয়ে খিচুড়ি খাইলাম, হাত দিয়ে আমি এই দুইটা আইটেম ট্রাই করতে পারবো, কিন্তু এইটার মধ্যে হাত ঢুকাইতে হাতের অস্বস্তি লাগবে, আমার না। হুম, যে ফ্রাইড রাইস কখনো হাত দিয়ে খাইছেন? দুই একবার জীবনে, আমিও খাইছি, বাট এখন খাবো না। মানে ফ্রাইড রাইসটা হাত দিয়ে খাইলে না ফ্রাইড রাইসের মজা পাওয়া যায় না, তাই না? চামিচ দিয়ে অল্প অল্প করে খাইতে হবে। একটু হাতটা ধুয়ে আসি, তারপর বাকিটা শুরু করতেছি। চলেন। আপনি কি নোয়াখালী?
আমি নোয়াখালী না, আমি ব্রাহ্মণবাড়িয়া।
আপনি কি? তাইলে আপনি কি চাবেন?
আমি যেমন আম, আমার ফেভারিট আম, হ্যাঁ লিচু নাইলে আম।
আম। এর বউ যাতে আম না ধরে এই জন্য ফ্রিজের মধ্যে ক্যামেরা ফিট করে রাখে। বউ ফ্রিজ খুললে কয়, এই এই আমার আম ধরবা না, ধরবা না, সরো সরো, এই কাজ করে গরিব। হ্যাঁ, আসেন এটা খাই। আচ্ছা, আপনি এইটা তো খাইতে পারবেন, খিচুড়ি না খাইতে পারলেও পরে খাবেন।
আচ্ছা এরা পরে পরে খাই, আপনি টেস্ট করেন না, আপনার আগে আগে রিভিউ দেন।
আচ্ছা, পরে পরে খান, আমরা একটু টেস্ট করি। হ্যাঁ,
বস, আচারটা কিন্তু এটার সাথে থাকবে না, আমাদের আজকে না, এটার জন্য দিলাম না।
আচার, আচার হয় নাই, এটা ভালো হয়েছে।
হ্যাঁ
আমি আচার খুব একটা পছন্দ করি না।
হ্যাঁ, আমাদের এখানে আচারও আছে।
আচ্ছা আচ্ছা, আসেন শুরু করি। বিসমিল্লাহ। হুম, এটা একশো সত্তর টাকা না কত দাম, বা একশো আশি? চিকেন টোস্টটা
টোস্ট একশো আশি।
একশো আশি না? এটা খাবেন।
আর একটু মজা পাইতেন গরম গরম খেলে, একটু ঠান্ডা হয়ে গেছে।
হুম, এটা উপরটা ক্রিস্পি, নিচের অংশটা পাউরুটি, আর উপরেরটা চিকেনের কিমা, ঠিক আছে
Thank you.
ভাই? হুম, খান।
পেটে জায়গা নাই, ধন্যবাদ ভাই। প্লিজ।
আসুন এবার একটু কাটলেটটা খাই। হ্যাঁ,
একশো আশি টাকা না? কত? সত্তর। ওইটা সত্তর ভাই।
এটা একশো সত্তর আর কাটলেট একশো আশি, কাটলেট একশো আশি। হুম, ভালো না? ভালো। এইটা এইখানে কিন্তু প্রাইজিংটা আপনার ইয়া না, সস্তা না, হুম, বাজেট ফ্রেন্ডলি না।
নাস্তা হিসাবে খুব ভালো হবে এটা।
এটা একশো আশি টাকা, এটা বাজেট ফ্রেন্ডলি না, কিন্তু ওর্থ ইট। ঠিক আছে, দাম হিসাবে ঠিক আছে, খাবারের স্বাদ দাম হিসাবে ঠিক আছে, বাট কম দামে খাবার এখানে পাওয়া যায় না, খুব একটা কম দামে খাবার পাওয়া যায় না। আসেন এবার ফাইনালি আমরা একটু ফ্রাইড রাইসটা ট্রাই করি। হ্যাঁ, ফ্রাইড রাইসের উপরে দেখেন এই যে তিন তিন রঙের ক্যাপসিকাম দিছে।
দেখতে ভালো লাগতেছে।
হ্যাঁ, আপনারা চাইলে ক্যাপসিকাম খাবেন, আমার ক্যাপসিকামটা খুব একটা আমি হজম করতে পারি না, এই জন্য আমি ক্যাপসিকাম কম খাই। হুম, ছোটোবেলার একটা ফ্লেভার এই রাইসের মধ্যে আছে। ছোটোবেলায় ধরেন পরীক্ষার রেজাল্ট দিছে, আমরা তো আর ফার্স্ট সেকেন্ড হওয়ার মতন ছাত্র না, পাশ করছি, ওই পাশ উপলক্ষে একটা চাইনিজ খাওয়ানো হইতো। সেই চাইনিজে আবার সবাই রেডি টেডি হইয়া সুন্দর করে, হ্যাঁ, ইন টিন কইরা কেটস টেটস পইরা চাইনিজ খাইতে যেতাম। আলাদা একটা মানে পরশুদিন চাইনিজ খাইতে যাবো, এই ব্যাপারটাই একটা আলাদা ব্যাপার, বিয়ে খাইতে যাওয়ার মতন একটা ব্যাপার কি। সবাই রেডি টেডি হয়ে চাইনিজ খাইতে যাইতাম। ওই সময় চাইনিজে আমরা সাধারণত তিন চারটা আইটেমই খাইতাম, স্যুপ, এই এই ধরনের হচ্ছে গিয়ে স্প্রিং ফ্রাইড চিকেন, আর হচ্ছে গিয়ে এগ ফ্রাইড রাইস। এই এই এগ ফ্রাইড রাইসটা অনেকটা ওই সময়কার ফ্লেভার আছে, কারণ এখনকার র্যান্ডমলি ফ্রাইড রাইস যেটা, তাতে কোনো ফ্লেভার পাওয়া যায় না, ঠিক আছে, এটাতে আছে। হুম হুম জুসি। আচ্ছা ভাইয়া, আমি যদি জাস্ট এরকম চিকেন নিতে চাই তাহলে একটা চিকেনের প্রাইস কত পড়ে?
এটা হাফ চার পিস থাকে তো দুশো পঞ্চাশ টাকা।
এরকম চার পিস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, মানে একটা মুরগির অর্ধেক, আড়াইশো টাকা বুঝছি।
জি, অর্ধেক অর্ধেক। জি,
হুম হুম এইটা এইখানে যত আইটেম খাইছি ইনক্লুডিং খিচুড়ি, সব কিছুর মধ্যে আমার এটা বেশি ভালো লাগছে, এই ফ্রাইড চিকেনটা।
এটা কক মুরগি।
উপরে দেখেন কোনো রং নাই, হুম, হালকা একটা কোটিং, এই যে হালকা পাতলা।
যাক, অনেক সময় অনেক কিছুর জন্য অনেক কিছু পাওয়া যায়। যেমন আজকে এই সেট বিলটার কারণে জানতে পারলাম যে এইখানকার ফ্রাইড চিকেনের স্বাদ। এরপরে আমি বসুন্ধরায় আসলে হয়তো গরিবরে বলবো যে ভাই আমার কুপার্সের, কুপার্স না কুকার্স, কুপার্স বলতে বলতে আসলে কুপার্স, Cookers সেভেনের ফ্রাইড চিকেন খাওয়ান।
Cookers.
এবং অবশ্যই এরপর থেকে আমি যখন আসবো, ভিডিও করলেই তো বলেন ভাই কি খাবেন, হ্যাঁ ভিডিও না করলেও বলে, আসলেই বলে কি খাবেন।
Any time, any time bro.
এটা খাবো এখন।
Okay, sure sure. ভাই কিছু জিনিস থাকে না যে এই খাবারটার জন্য আমি আবার ব্যাক করবো এই রেস্টুরেন্টে, দেখি তেমন।
আচ্ছা যাই হোক, হুম এটা তেমন ট্রাই। প্রনটা মোটামুটি, প্রনটা মোটামুটি, প্রন আহামরি কিছু না, কিন্তু চিকেনটা ফাটাফাটি।
মজা আছে।
হুম মজা না ভাই? আমি যাই করি খাবারের স্বাদ নিয়ে মিথ্যা বলি না, বুঝছেন, কখনোই না। এরপরে আসেন একটু ইয়ে নিলাম, এটা কি পেঁপে সবজি আর কি, ইদানিং একটু পেঁপে বেশি খাইতেছি তো এই জন্য পেঁপেটা চোখে পড়ে। হ্যাঁ পেঁপে খাবেন যাদের অনেক বেশি রিচ ফুড খাওয়ার অভ্যাস আমার মতো, আপনারা বাসায় কাঁচা পেঁপে, হ্যাঁ আপনার একেবারে কুচি কুচি করে ওই যে গ্রেট করে দিতে বলবেন, ওইভাবে পেঁপে খাবেন, কাঁচা পেঁপে খাবেন, ভাল লাগে। এবং দেখবেন যে পেটে কোনো গন্ডগোল নাই, সব ক্লিয়ার। হুম এটাও মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয় নাই। ওভারঅল খাবারের টেস্ট খুবই ভালো, খিচুড়ি এবং চিকেনটা সবচেয়ে আগায় থাকবে। অন্যান্য যেসব আইটেম যেগুলো আছে এগুলাও খারাপ না, আপনারা আসলে আপনাদের পছন্দ মতো যে কোনো আইটেম খেতে পারবেন এবং আমার মতো আর দুঃখ থাকবে না যে তেত্রিশ বছর কাটলো তবুও খাওয়া হলো না, এই দুঃখ থাকবে না। আসবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কি, এই তো, আল্লাহ হাফেজ। ভাই একটু ঠান্ডা পানি দেন। আল্লাহ হাফেজ।